ডাক দিয়েছিলেন এবং তারা বলছেন যে তাদের যে দাবি, এক দফা দাবি, যে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ না হলে তারা আজকে বেলা 2টা নাগাদ তারা সচিবালয়ের উদ্দেশ্যে রওনা হবেন, তেমনটি কিন্তু তারা জানাচ্ছেন। এবং আমরা দেখছি যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা শিক্ষকরা তারা কিন্তু জাতীয়
প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছেন, তারা বিভিন্ন ব্যানার হাতে কিন্তু এখানে দাঁড়িয়েছেন। আমরা
কয়েকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো যে আজকে আপনারা এখানে দাঁড়ানোর মূল উদ্দেশ্য কি এবং মহাসমাবেশটা কেন, সেটি যদি ক্লিয়ার করেন।
আমাদের একমাত্র জাতীয়করণের দাবিতে। তার কারণ বিগত দিনগুলোতে আমরা দেখেছি যে ন্যূনতম আমাদেরকে বেতন ভাতা দিয়ে যে বৈষম্যের শিকার আমাদেরকে করেছে, এই বেতনে আমাদের সংসার চলে না। অত্যন্ত দৈন্যদশা এবং দুর্দশার মধ্য দিয়ে আমাদের সংসার পরিচালিত হচ্ছে। তো সেক্ষেত্রে আজকে আমাদের যেখানে 90% শিক্ষার্থী আমরা শিক্ষা দেই এবং তারা বিভিন্ন উচ্চমানে তারা চলে যাচ্ছে, কিন্তু আজকে দেখা যাচ্ছে এই সরকারি স্কুলগুলিতে তারা 10% তারা আজকে টাকা পয়সা নিয়ে যাচ্ছে, অথচ আমাদেরকে এই দৈন্যদশার মধ্যে আমাদের জীবনযাপন করতে হচ্ছে। আমরা শিক্ষকরা আজকে হাজার হাজার এই রাজপথে প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে বিভিন্ন জেলা থেকে আমরা এখানে এসেছি একমাত্র শিক্ষাকে জাতীয়করণের জন্য। শিক্ষা যদি জাতীয়করণ হয় তাহলে আমাদের এই সরকারের আমরা জানি যে কোনো লস হবে না। বাংলাদেশের মধ্যে, পৃথিবীর মধ্যে সবচেয়ে পরিচিত মুখ ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি ইচ্ছা করলে এই শিক্ষাকে সুন্দরভাবে তিনি ডেভেলপ করতে পারেন। এবং সেক্ষেত্রে আমি জানি যে তার যে পরিচিতি, তার যে বিশ্বব্যাপীতে তার সম্পৃক্ততা, সেক্ষেত্রে আমাদের এই শিক্ষাকে যদি তারা জাতীয়করণ করে তাহলে বিন্দুমাত্র আমাদের এই বেতন সরকার দিতে কষ্ট হবে না। আমরা হিসাব নিকাশ করে দেখেছি, শিক্ষকদের বেতন, ছাত্রদের বেতন যদি মাত্র 50 টাকাও করে যদি 6 থেকে 10 পর্যন্ত হয়, তাহলেও সেই টাকা যদি সরকারের কোষাগারে জমা হয়, তাহলে ওই টাকা যদি সরকার নিয়ে যায়, তাহলে আমাদেরকে সরকার জাতীয়করণ করে সেই টাকা দিতে কোনো সমস্যা হবে না এবং ব্যাক পোয়াতে হবে না। এই জন্যেই আজকে আমাদের রাজপথ দেখেন, এই প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে, বৃষ্টি বাদল সব কিছু উপেক্ষা করে সারা বাংলাদেশ থেকে শিক্ষকদের যে সমাবেশ এখানে সংগঠিত হয়েছে, শুধু একটাই দাবি, যেন আমাদের যে শিক্ষকদের জাতীয়করণ করা হয়। এজন্যই আমরা এখানে সমবেত হয়েছি।
আপনারা বর্তমানে যে প্রতিষ্ঠানগুলোতে কর্মরত আছেন, হ্যাঁ, সেখানে আপনারা কেন বেতন ভাতা বৃদ্ধির জন্য আপনারা আন্দোলন করছেন না? মানে জাতীয়করণ করলে যে সুবিধাটা আপনারা বলছেন সেটা যদি প্রাতিষ্ঠানিকভাবে কেন, সে বিষয়ে আপনারা কেন আওয়াজ তুলছেন?
এখানে আমরা আওয়াজ তো সবসময় আমরা তুলে যাচ্ছি, কিন্তু কর্ণপাত করার মতো কেউ নেই। আমরা সবসময় দাবির ক্ষেত্রে এখানে প্রেস ক্লাবের সামনে বিভিন্ন সময় আপনি দেখেছেন আমরা এসেছি, বিগত শহীদ মিনারে এবং বিভিন্ন জায়গায় মুক্তাঙ্গনে সব জায়গায় আমরা মিছিল মিটিং করেছি। আপনি দেখেছেন বিগত স্বৈরাচার আমলে অর্থাৎ এই 16 বছর যে নিষ্পেষণ নির্যাতিত হয়েছে, শিক্ষকদেরকে মরিচের গুঁড়া মেরে এবং গরম পানি করে তাদেরকে মৃত্যুবরণ করতে হয়েছে। ময়মনসিংহ থেকে শিক্ষক এখানে এসে তারাও মৃত্যুর মুখে ঢলে পড়েছে। সেজন্য আমরা মনে করি আজকে আমাদের এই আওয়াজ সারা বাংলাদেশে গ্রামে গঞ্জে এমনভাবে চলে যাক যে আমাদের দৈন্যদশা দূর হয়ে আমরা যেন সাবলীলভাবে চলতে পারি, আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে যেন আমরা সুন্দর।
আমরা দেখছি যে যারা শিক্ষকরা যারা রয়েছেন তারা কিন্তু এই জাতীয় প্রেস ক্লাবের সামনে জড়ো হয়েছেন এবং তারা আজকে যেই মহাসমাবেশ, সেই মহাসমাবেশ সফল করার উদ্দেশ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু তারা এখানে এসেছেন। আমরা দেখছি যে তারা কিন্তু বিভিন্ন ব্যানারে কিন্তু এই জায়গায় এসেছেন এবং তাদের দাবি একটি যে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের তারা কিন্তু দাবি জানাচ্ছেন। আমরা কয়েকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো যে আরো কয়েকজন, আপনাদের এই এক দফা দাবি মানা না হলে আপনারা পরবর্তী কর্মসূচি,
পরবর্তীতে আমাদের নেতৃবৃন্দ বসে আমরা জাতীয়ভাবে সিদ্ধান্ত নিব আমাদের কি করণীয় আর কি। আমাদের এই মুহূর্তে দরকার আমাদের সকল দাবি দাওয়া মেনে নিতে হবে, আমাদের ন্যায্য দাবি মেনে নিতে হবে, আমাদের শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখবে।
আপনাদের স্পেসিফিক যে দাবিগুলো, মানে এমপিওভুক্ত ছাড়া যে স্পেসিফিক দাবিগুলো সেগুলো যদি
প্রথমত হচ্ছে আমাদের একসঙ্গে জাতীয়করণ করতে হবে, সকল শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ করতে হবে, বেতন বৈষম্য যে রয়েছে তা অনতি বিলম্বে দূর করতে হবে, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য যতগুলো সুযোগ সুবিধা জাতীয়করণ হলে যা পাই আমরা যেন সেই পাই, সেই নিশ্চয়তা আমাদের দিতে হবে, অর্থাৎ আমাদের হবে।
টাকা বাড়ি ভাড়া দেওয়া হয়, এই 1000 টাকা বাড়ি ভাড়া দিয়ে কোনো বস্তিতে একটা ঘরও পাওয়া যায় না। আমাদের মাত্র 500 টাকা মেডিকেল দেওয়া যায়, হোমিও ডাক্তারের চিকিৎসাও 500 টাকাতে পাওয়া যায় না। কাজে আমাদের এই বাড়ি ভাড়া, আমাদের যে এই পূর্ণাঙ্গ উৎসব ভাতা এবং মেডিকেল ভাতা, এগুলো আমাদের সরকারি নীতি মোতাবেক আমাদের দিতে হবে, এটাই আমাদের দাবি। ধন্যবাদ সকলকে।
আমরা শুনছিলাম যে আসলে যারা এখানে আজকে মহাসমাবেশে এসেছেন তারা কিন্তু এখানে সমবেত হয়েছেন এবং তারা তাদের যে দাবিগুলো সেগুলো কিন্তু তুলে ধরছেন। এবং আমরা দেখছি যে এই মুহূর্তে কিন্তু এই মহাসমাবেশকে ঘিরে কিন্তু এখানে দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য পুলিশের যারা রয়েছেন তারা কিন্তু এখানে শক্ত অবস্থানে রয়েছেন। যেহেতু শিক্ষকদের পক্ষ থেকে কিন্তু কিছুক্ষণ পূর্বে জানানো হয়েছিল যে বেলা 2টা নাগাদ তারা তাদের দাবি আদায় না হলে তারা সচিবালয় অভিমুখে যাত্রা করবেন, তেমনটি কিন্তু তারা জানাচ্ছিলেন। এবং এই মুহূর্তে দেখছি যে পুলিশের কিন্তু উপস্থিতি সেটি কিন্তু এখানে বেশ চোখে পড়ার মতো বলা চলে। দর্শক, Bangladesh Pratidin এর সরাসরি সম্প্রচারে আমরা রয়েছি জাতীয় প্রেস ক্লাব এলাকা থেকে এবং এখানে আজকে মহাসমাবেশের দাবিতে তারা আজকে এখানে মহাসমাবেশের ডাক দেন এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে যেই শিক্ষকরা রয়েছেন তারা এখানে এসে আজকে কিন্তু সমবেত হয়েছেন। তারা কিছুক্ষণ পূর্বেই আপনাদেরকে তাদের কাছ থেকে জানানোর চেষ্টা করছিলাম যে তাদের যে দুঃখ দুর্দশার কথা তারা কিন্তু বলছিলেন। আমরা দেখছি যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু যারা শিক্ষকরা রয়েছেন তারা এখানে এসে কিন্তু সমবেত হচ্ছেন এবং তারা কিন্তু তাদের যে দাবি সেই দাবি কথা বলে আমি বলবো, আপনি মিডিয়া করবেন আমি নিব না। আমরা এখানে আরো কয়েকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো যে আপনারা এখন কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন।
আমরা যে সমস্যার সম্মুখীন হচ্ছি যে আমরা মাত্র চিকিৎসা ভাতা পাই মাত্র 1000 টাকা, আমরা বাসা ভাড়া মাত্র পাই 1000 টাকা। এই 1000 টাকায় একটা বস্তির একটা কুড়ে ঘরও পাওয়া যাবে না। আমরা উৎসব ভাতা পাই মাত্র 50%, যে 50% উৎসব ভাতা দিয়ে আমরা একটা গরুর ভাড়াও দিতে পারি না। আমাদের সন্তান সন্ততি দিয়ে আমরা যে ঈদ উৎসব করব, পূজা উৎসব করব, সেটা আমরা করতে পারি না। একটা দুঃখজনক হলো সত্য, একটা বেসরকারি কলেজ স্কুলে যখন একটা শিক্ষক যোগদান করে সে প্রথম বেতন পায় মাত্র 12,500 টাকা। একটা যদি রাজমিস্ত্রি শ্রমিকও বলা হয় সে মাসিক বেতন পায় 18,000 টাকা অধিক। একজন ব্যক্তি মাস্টার ডিগ্রি পাস করে, বিএড করে, এনটিআরসি পাস করে সে মাত্র 12,500 টাকা বেতন পাবে, এটা হতে পারে না। এই স্বাধীন বাংলাদেশের এই বৈষম্যমূলক আচরণ আমরা হতে দিতে পারি না। যেখানে 95% শিক্ষা ব্যবস্থা পরিচালিত হয় এমপিভুক্ত তথা বেসরকারি শিক্ষা ব্যবস্থার মাধ্যমে। দুঃখজনক হলো সত্য যে আমরা মাত্র আমাদের সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আমরা চাই আমাদের প্রাণের দাবি, একমাত্র দাবি জাতীয়করণ করতে হবে। যদি জাতীয়করণ করা হয় তবে সরকারকে কিন্তু তেমন অর্থ লাগবে না, বরং আমাদের বেসরকারি যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সমস্ত প্রতিষ্ঠানে যদি আয় সরকারি কোষাগারে জমা দান করি, তাহলে টিচার কর্মচারীদের বেতন দেওয়া থেকে শুরু করে সমস্ত পরিশোধ করার পরেও এই সরকারের অনেক কিছু উদ্বৃত্ত থাকবে বলে আমরা আশা করছি। তাই আমাদের দাবি যে আমাদের শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করে জাতিকে সুষ্ঠু সুন্দর জাতি গড়ার সুযোগ দিন এবং দেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করার সুযোগ দিন।
আপনারা বর্তমানে যে বেসরকারি বা যে প্রতিষ্ঠানগুলোতে কাজ করছেন সেখানে আসলে কি মনে হচ্ছে, গভর্নিং বডি যারা রয়েছেন তারা আসলে একটি সিন্ডিকেটের মাধ্যমে এই জায়গাটাকে দখল করে রেখেছে কিনা?
হ্যাঁ, গভর্নিং বডির তো অত্যাচার রয়েছে। যদি এই গভর্নিং বডির অত্যাচার যদি নিরসন হয় সেটাই একমাত্র সম্ভব, সেটা জাতীয়করণের মাধ্যমে। তাছাড়া এই গভর্নিং বডির অত্যাচার বন্ধ হবে না।
আমরা শুনছিলাম যারা এখানে শিক্ষক রয়েছেন তাদের বক্তব্য আমরা শুনছিলাম এবং এই মুহূর্তে কিন্তু দেখছি যে প্রেস ক্লাবের যে সামনে যে সড়কটি রয়েছে এই সড়কের সামনে দেখছি যে কিন্তু পুলিশের উপস্থিতি আমরা লক্ষ্য করছি। আমরা একজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো যে আমরা দেখছি যে একজন শিক্ষিকা হিসেবে, আপনি তো একজন মহিলা শিক্ষিকা হিসেবে আসলে আপনার কি দুর্দশা এই মুহূর্তে, আপনি কি ফেস করছেন?
জি জি জি। আসসালামু আলাইকুম। আসলে দুর্দশা এটা সবাই অবগত, আমরা কি প্রবলেম ফেস করতেছি প্রতিনিয়ত, এটা কারো অজানা নাই, নতুন করে এগুলো বলার আর আসলে কিছু নাই। মানে মাস শেষ হওয়ার আগে যে আমাদের কি অবস্থা হয় এটা প্রত্যেকটা শিক্ষক অবগত আছে। আমি এখন যেটা বলতে যাচ্ছি সেটা কোন এক গুণীজনের একটা কথা তার রেশ ধরে আমি বলতে চাই। আমরা সবাই জানি যে শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু শিক্ষার মেরুদণ্ড কিন্তু শিক্ষকরা। তো সেই মেরুদণ্ডকে অক্ষম রেখে কোনোভাবে একটা সক্ষম জাতি গঠন করা সম্ভব না, এটা সবাইকে বুঝতে হবে। তাই আমি যেটা বলতে চাচ্ছি, সমস্যা সবাই জানে, সমাধানের পথ খুঁজতে হবে, এটাই হচ্ছে মেন। আর সমস্যা বারবার বলতে আমাদেরও লজ্জা লাগে, আসলে নিজেদের এই খারাপ লাগাগুলো কতবার বলবো আমরা, কতবার আমরা এগুলো প্লেস করব, কিন্তু এগুলোর ব্যাপারে এখন সিদ্ধান্ত নেওয়ার সময়। এখন সমাধান চাই, আমরা সমাধান চাই, সমাধান সমাধান, একটাই কথা, জাতীয়করণ, সেটা হচ্ছে জাতীয়করণ।
আমি শিক্ষক হিসেবে বলছি, দক্ষিণ এশিয়া মহাদেশের বাংলাদেশের অন্যতম প্রধান রাষ্ট্রপদেষ্টা, কিংবদন্তির মহানায়ক প্রফেসর ডক্টর ইউনূস স্যার, আমরা তাকে শ্রদ্ধার সাথে সালাম জানাই। স্বাধীনতার 49 বছর বয়সে বাংলাদেশের বেসরকারি শিক্ষকরা অবহেলিত ছিল। শিক্ষকদের প্রাণের দাবি ছিল জাতীয়করণ। অথচ সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে সরকারি মাধ্যমিক বিদ্যালয়, সরকারি কলেজ জাতীয়করণের একই সিলেবাস, একই সময়সূচি আমরা ফলো করতেছি। কিন্তু দেখা গেল একই পাঠ্যপুস্তক নিয়ে আমরা কাজ করছি। আমাদের সকাল 10টা থেকে 4টা পর্যন্ত আমরা কর্মবিরতির সাথে শিক্ষা প্রতিষ্ঠান আমরা শিক্ষা প্রতিষ্ঠান চালু করছি, কিন্তু শিক্ষকদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা জাতীয়করণের দাবিতে দীর্ঘ 49 বছরে আমরা পাইনি। আমাদের রাজপথের শিক্ষকরা অবহেলিত হয়েছিল, শিক্ষকরা লাঞ্ছিত হয়েছিল। আমাদের এখন একমাত্র প্রাণের দাবি দক্ষিণ এশিয়া মহাদেশের কিংবদন্তির রাষ্ট্রমহান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস স্যার, যদি ইনি চেষ্টা করেন, যদি ইনি শিক্ষকদের প্রতি আন্তরিক হন, তাহলে বাংলাদেশের শিক্ষক সমাজ অবশ্যই একদিন সফলতার দ্বারপ্রান্তে বসবে। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা যেমনটি শুনছিলাম, যারা শিক্ষক আজকে এখানে মহাসমাবেশে যোগ দিয়েছেন তাদের বক্তব্য শুনছিলাম। দর্শক, আর একবার জানিয়ে শেষ করতে চাই যে এমপিওভুক্ত শিক্ষাকে জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে মহাসমাবেশে ডাক দিয়েছেন শিক্ষকরা এবং সকাল থেকে তারা প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছেন। এই ছিল প্রেস ক্লাবের সামনের সর্বশেষ পরিস্থিতি।